আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমরা আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা আপনাদের ঈমানকে শক্তিশালী করবে। এটি একটি সাধারণ মানুষের জীবনের গল্প, যার জীবনে আল্লাহর রহমত সব কিছুর ওপরে প্রকাশ পেয়েছে। রাহিম একজন সাধারণ মানুষ, ছোট একটা শহরে থাকে। তার জীবন সহজ নয়। অনেক দিন ধরে সে কষ্টের মধ্যে জীবনযাপন করছে। চাকরি নেই, অনেক ঋণ আছে এবং পরিবারেও কিছু সমস্যা চলছে। কখনো কখনো মনে হয় জীবনে কোনো আশা নেই। রাহিম দিনের শুরুতে বলেন, আল্লাহ, আমি জানি তুমি সব দেখছ। আমার জীবন কঠিন, কিন্তু আমি তোমার ওপর ভরসা রাখছি। একদিন রাহিম রাস্তার পাশে হাঁটছিল। সে দেখল কিছু মানুষ ক্ষুধার্ত, সাহায্যের অপেক্ষায়। তার নিজের অবস্থাও খারাপ, তবু সে আল্লাহর নির্দেশ মনে করে সাহায্য করল। রাহিম বিশ্বাস রাখে যে আল্লাহ তার সাহায্য কখনও বিলম্ব করেন না। সে জানে ধৈর্য এবং ঈমানের মাধ্যমে সব সমস্যা কাটানো সম্ভব। রাহিম মনে মনে ভাবছে, আমি খুব কম দিতে পারি, কিন্তু আল্লাহ যা দিয়েছেন তা দিয়ে আমি চেষ্টা করব। কয়েক সপ্তাহ পরে রাহিমকে একটি ছোট ব্যবসায় কাজের সুযোগ আসে। প্রথমে মনে হয় সামান্য, কিন্তু সে আন্তরিকভাবে কাজ শুরু করে। তার সততা, ধৈর্য এবং ঈমান দেখেই মালিক তাকে বড় দায়িত্ব দেয়। রাহিমের এই ছোট্ট সাহায্য একজন মানুষের জীবন পরিবর্তন করল। আল্লাহর রহমত আরও বড়ভাবে প্রকাশ পেতে থাকে। আল্লাহ ধন্যবাদ, আমি জানতাম তুমি আমাকে সাহায্য করবে, শুধু ধৈর্য ধরে থাকাটাই ছিল দরকার। রাহিমের জীবন এখন অনেক বদলে গেছে। সে বুঝেছে, যখন আমরা হেল্পলেস বা দুঃখে থাকি, আল্লাহর ওপর ভরসা রাখা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ছোট ছোট ধৈর্য এবং ভালো কাজ আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? কখনো হাল ছাড়বেন না। হেল্পলেস সময়ে আল্লাহর ওপর ভরসা রাখুন। সাহায্যের জন্য আল্লাহর কাছে হাত বাড়ান এবং ধৈর্য ধরুন। আল্লাহ সব সময় আমাদের পাশে আছেন। ধন্যবাদ বন্ধুরা এই গল্পটি দেখার জন্য। যদি গল্পটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনার জীবনে বরকত আনবে। May Allah bless all of you and your families. ফি আমানিল্লাহ।